মুর্শিদাবাদ জেলার বহরমপুরে মোহন রায় পাড়াতে এই কালীবাড়ি। কালীবাড়ির নাম দয়াময়ী কালীবাড়ি। এই যে কালীবাড়িটা তোমাদের দর্শন করাচ্ছি। দুদিকে, এদিকে ছটা শিবলিঙ্গ, এদিকে নাট মন্দির, আর এদিকে আবার ছটা শিবলিঙ্গ, মোট দ্বাদশ শিবলিঙ্গ দুদিকে। প্রত্যেকটা শিব মন্দিরের আলো জ্বলছে, তবে মায়ের মন্দিরে দেখো তোমরা কেউ আলো দেখতে পাচ্ছ না, অন্ধকার। এর প্রধান মানে প্রকৃত যে কারণ সেটা কেউ ঠিক ঠিক বলতে পারেন, আমি এখনও পর্যন্ত শুনিনি কারো মুখে। তবে কেউ কোনোদিনও কারো সাহস হয়নি এই মন্দিরে লাইট জ্বালানোর। মাকে সবাই মনে করে যে মা এইভাবেই থাকতে পছন্দ করেন। এই যে মায়ের এই যে মায়ের বলি কাঠ, এখানে আগে বলি দেওয়া হতো, এখন তো আর হয় না। নিত্য এখানে জবা ফুল দিয়ে পুজো করেন, কোনো না কোনো ভক্ত এসে পুজো করে যান। আর রোজ সকালবেলা মন্দির খুলে খুলে দেওয়া হয়, কিন্তু এইভাবে দরজাটা বাইরে দিয়ে তালা দেওয়া থাকে, সেখান থেকেই সবাই দর্শন করে। তারপরে দুপুরবেলা ভোগ হয়, রোজ শোল মাছ দিয়ে ভোগ দেওয়া হয়। সন্ধেবেলা আরতি হবে, তখন দরজা খুলবে, ঠাকুরমশাই আসবে। দুপুরবেলাও ঠাকুরমশাই পুজো করেন, সকালেও একবার পুজো করে যান। আর এই যে মায়ের মন্দিরের এই যে দেয়ালের কারুকার্যগুলো খুব সুন্দর, এই যে দেখো অপূর্ব কারুকার্য। বহরমপুরের সকলেই এই মন্দির সম্পর্কে অবগত, তবে বাইরের কেউ এই মন্দির সম্পর্কে বিশেষ সেরকম জানে বলে মনে হয় না। যে বিভিন্ন মূর্তি মন্দিরের দেয়ালে,
দিব তো বিস্কুট,
শিবের বিভিন্ন রূপের বিভিন্ন মূর্তি।
এখন দিব তো। মাকে প্রণাম করলে দিব তো বিস্কুট, দিব তো।
এই যে
ওই তো মা দেখছে ভিতর থেকে।
এই যে এদিক দিয়েও মন্দিরের একটা প্রবেশদ্বার, সামনের একটা প্রথম প্রধান প্রবেশদ্বার, এদিক দিয়েও প্রবেশ করা যায়। অপূর্ব দেয়ালের কারুকার্য, খুব সুন্দর।
মা করে দেবে না, এই ভালো করবে না তো, চুল বড় করবে না।
আমি এখন এই সিঁড়ি দিয়ে এই ধার এদিক দিয়ে প্রবেশ করছি। এখান থেকে দিয়ে ঢুকে তোমাদের মাকে দেখাচ্ছি।
দিব তো, আমি দিব তো,
তার আগে কিছু মূর্তি দেখিয়ে নিই। এই যে
দিব তো, দিব তো, দিব তো, কিনে দেবো তো। এই তো টাকা আছে তো, কিনে দেবো তো। হ্যাঁ, এখনই তো কিনবো। মাকে প্রণাম করে এলাম, দিয়ে শিব বাবাকে প্রণাম করে এলাম, জয় জগন্নাথকে প্রণাম করে এলাম, দিয়ে চলো কিনে দেবো।
এই যে
কোন বিস্কুট নতুন দোকানে রং এক গুচ্ছে তো রং আছে বাড়িতে, ওই রং আগে শেষ হোক, তারপরে রং কিনে দেবো। অন্য রং অন্য দোকান থেকে কিনবো, এই দোকানে রং কোনটা?
ধীরে অন্ধকার হয়ে আসছে, কিন্তু মন্দিরের ভেতরে কোনো আলো জ্বালানো যাবে না।
হ্যাঁ, এই দোকানের রং পচা, ওই পচা বলেই তো ভেঙে যাচ্ছে, পচা বলেই তো ভেঙে যাচ্ছে।
এই যে মায়ের দরজার বাইরে দিয়ে তালা দেওয়া, তবে মাকে দেখা যাচ্ছে, মোমবাতি জ্বলছে ভেতরে।
হ্যাঁ, অন্য দোকানে ভালো রং, অন্য দোকান থেকে ভালো রং,
তোমাদের আমি মায়ের মুখটা দর্শন করাচ্ছি।
হ্যাঁ
এই যে মাকে দর্শন করো মন্দিরের বাইরে থেকেই।
হ্যাঁ,
জয় মা দয়াময়ী। যে যা মনোবাসনা করে মায়ের কাছে পুজো দেন, মা তারই সেই পুজো গ্রহণ করেন আর তার মনোবাসনা পূরণ করেন। তোমরা একবার এসে ঘুরে যেও। বহরমপুর স্টেশন থেকে টোটোয় মোহন রায় পাড়া দয়াময়ী কালীবাড়ি বললে একদম মন্দিরের গেটেই টোটোতে নামিয়ে দেবে।
অন্য দোকান থেকে রং কিনে রং পচা,
আর গাড়ি নিয়ে যারা আসবে তারাও সেইভাবেই আসতে পারবে।
রং পচা।
এখানে এক নামে সবাই স্থানীয় লোকেরা এই কালীবাড়িকে চেনে।
মা দেখো কি বলছে, বেতন পাঠিয়ে দাও মা, ও দয়াময়ী মা, দিব বেতন পাঠিয়ে দেবে, বেতনটা পাঠিয়ে দাও তো তাড়াতাড়ি,
এইদিকে আর একটা দরজা, ওদিকে কিছু নতুন মন্দির হয়েছে, ওগুলো নতুন,
পাঠাচ্ছি।
কিন্তু এই মন্দিরটা বহু পুরনো, অপূর্ব সব কারুকার্য।
ওই ভিতর থেকে ওই ভিতরে মায়ের কাছে আছে, এখানে না, মায়ের কাছে আছে, মা পাঠাচ্ছে। ভয় লাগছে মাকে প্রণাম করো, তাহলে ভয় চলে যাবে।
তা এই দিক দিয়ে, এই গেট দিয়ে বেরিয়ে তোমাদের আমি এই মন্দিরের সংলগ্ন যে আরও তিনটে মন্দির আছে সেগুলো দর্শন করাচ্ছি। এই যে একটা আছে অর্ধনারীশ্বর মূর্তি,
এখান থেকে প্রণাম হয়,
অর্ধনারীশ্বর মূর্তি।
এখান থেকে নয় মাকে প্রণাম হয়।
এদিকে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, শিব পার্বতী, গণেশ, এদিকে হনুমানজি, রাম, সীতা, লক্ষ্মণ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আরও একটা মন্দির আছে এদিকে, রাধা মাধবের মন্দির। এই মন্দিরটাও খুব নতুন না, তবে দয়াময়ী কালীবাড়ি সবচেয়ে প্রাচীন। এই যে রাধা মাধবের মূর্তি, অপূর্ব এই মূর্তিও। জয় রাধা মাধবের জয়, জয় গোপাল। এই মন্দিরটাও খুব সুন্দর, এই মন্দিরটাও খুব সুন্দর করে করা হয়েছে।
এই যে জগন্নাথ মন্দির আর অর্ধনারীশ্বর মূর্তি মন্দির, আর এদিকে একটা শিব মন্দির আছে, কল্পেশ্বর রুদ্রনাথ, কল্পেশ্বর শিব আর রুদ্রনাথ। আমাদের আরেকবার মাকে দর্শন করাচ্ছি। মায়ের এই মন্দিরের দেয়ালে বাবা মহাদেবের বিভিন্ন রূপের মূর্তি, এই যে বিভিন্ন রূপে মহাদেব। আরও ভালো রক্ষণাবেক্ষণ করলে আরও সুন্দর হতো এই মন্দির। তোমরা একবার এসো, দেখে যেও, নিজের চোখে না দেখলে তো কোনো কিছু বোঝা যায় না। খুব ভালো লাগবে। খুব নিরিবিলি এবং এখনও প্রচারবিহীন বলে যথেষ্ট ফাঁকা থাকে। বিশেষ উৎসব ছাড়া এখানে স্থানীয় লোকরা তো রোজ যারা আসে, বিশেষ তো ভিড় হয় না, এই কারণে ফাঁকা। আরও খুব ভালো লাগবে তোমাদের আসলে। দয়াময়ী মা।